আসসালামু সবাই কেমন আছেন? আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। এখন আমার একটা আঙ্কেলের ছেলের বিয়েতে যাব। আমাদের এখন আমরা বেরিয়ে যাব। আমার যাওয়ার ইচ্ছা করতেছিল না, কারণ আমার আব্বুর অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য অনেক মন খারাপ ছিল। এই জন্য বিয়েতে যাব। আমাকে যতদূর ভিডিওতে দেখবেন মুখ কালা থাকবে, কারণ আমার মন অনেক খারাপ ছিল। এখন দেখেন বাসা থেকে বের হয়ে গেছি আমরা। আর দাদিকে ধরে আম্মু আসতেছে আর আমি সামনে। আর এদিকে দেখেন এখন সিএনজিতে উঠে গেছি আমরা। আজকে বিয়েতে আমি, আম্মু, আমার বড় ভাই আর দাদি যাচ্ছি বিয়েতে। এখন দেখেন চলে আসছি, এখন ভিতরে ঢুকবো। বিয়েতে আসলে এত গান বাজনা ঢোল, আমার মাথা ব্যথা হয়ে যায় এত আওয়াজ। এদিকে দেখেন আমার কাজিনের সাথে আমার আম্মু কথা বলতেছিল। এদিকে দেখেন উপরে অনেকগুলো মানুষের খাচ্ছে, কারণ এদিকে খাবারের টেবিল দিছে উপরেও নিচেও, দোনো দিকে টেবিল দিছে উপর আর নিচে। আর এখানে অনেকজন মানুষ এখানে ছবি তুলতেছে। এখানে আমার কাজিনের সাথেও দেখা হয়ে গেছে অনেকগুলা। এদিকে আমার মন খারাপ, এই জন্য আমি বসেছিলাম। তারপর এদিকে দেখেন আমি আর আমার ভাই দাঁড়াইছিলাম কিছুক্ষণ। এদিকে দেখেন আমার আন্টি, মানে যার ছেলে বিয়ে, আমার আন্টি কি এরকম ভাবে সাজছে, মাশাআল্লাহ। বিয়েতে আসলে যত মানুষের ভিড় দেখে, চারপাশে মানুষ আর মানুষ, আর আমি এখানে। এদের আমার কাজিনের মেয়ে দেখেন পুরো সাজিয়ে আসছে। ক্লাবটা কিন্তু অনেক সুন্দর ছিল, মাশাআল্লাহ, ক্লাবটা কিন্তু অনেক সুন্দর ছিল। এদিকে আমি আমার কাজিন একটার সাথে এখন আমি ভাত খেতে শিখেছি, কারণ আমার খিদে লাগছিল, ওই জন্য আমি ভাত খেতে আসি গেছি। এদিকে আমার আম্মু আমার কাজিনের হাজব্যান্ডের সাথে বসছে, আমার একটা কাজিনও ছিল। তারপর দেখেন এদিকে আমার কাজিনের পাশে দাদি বসছে। এই টেবিলে আমার আম্মু, দাদি, আমার সেজ আন্টির দুই মেয়ে, বড় মেয়ের হাজব্যান্ড এবং ছেলে, মেয়ে ছেলে। এদিকে দেখেন এখন ওরা সবাই ভাত খাইতে বসে গেছে আমার কাজিন আন্টির সাথে।
এদের আমার মুরগি গোস্তটা ছোট ছোট পিস করে দিচ্ছে আমার দাদিকে, কারণ দাদি একটু শক্ত ছিল তো চিকেনটা, এই জন্য। আইডিয়া দেখেন জর্দা ভাত খাচ্ছে আমার কাজিনের হাজব্যান্ড। দেখেন ভাত খেয়ে উঠে গেছে সবাই। এদিকে আমার কাজিনের ছেলে আমার দিকে খুশি হয়ে গেছে দেখেন। আজকে সবারই মন খারাপ ছিল, কারণ আমার আব্বু এত অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য। দেখেন বিদায় নিয়ে ফেলতেছে আমার দাদি। দেখেন বিয়ের থেকে বেরিয়ে গেছি। বিয়ের ভিডিও কার কার ভালো লাগছে এটা কমেন্ট করে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।